প্রিয় ভিউয়ার, Computer Sikkha চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা দেখব কিভাবে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ভর্তির আবেদন করা যায় সেই সিস্টেমটা দেখব। সেজন্য অবশ্যই আপনারা যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। আমরা গুগল ক্রোমে চলে যাচ্ছি। এখানে আসার পরে আপনি সার্চ বক্সে লিখবেন JU। JU লেখার সাথে সাথে দেখতে পাচ্ছেন ওনাদের ওয়েবসাইটটা শো করছে। আপনি ইন্টারপ্রেস করে দিবেন। এখানে আসার সাথে সাথে আপনাকে তাদের ওয়েবসাইটে নিয়ে আসবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এখানে আসার পরে নতুন আবেদন এই অপশনটাতে ক্লিক করে দিব। আমরা বোর্ড সিলেক্ট করে দিব, এখান থেকে মাদ্রাসা বোর্ড সিলেক্ট করে দিলাম। তারপরে হচ্ছে কত সনে পাশ করেছে সেটা এখানে দিয়ে দিবেন। তারপরে হচ্ছে আপনার উচ্চ মাধ্যমিকের এইচএসসির যে রোল নাম্বার রয়েছে সেটা এখানে বসিয়ে দিতে হবে। তো আমরা এখানে রোল নাম্বারটা বসিয়ে দিব। রোল নাম্বারটা বসিয়ে দিলাম। এরপরে আমরা যেটা করবো সেটা হচ্ছে মাধ্যমিকের যে বোর্ড সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। মাধ্যমিকের বোর্ড আমরা সিলেক্ট করে দিলাম। এরপরে কত সনে পাস করেছে সেটা আমরা দিয়ে দিব। যেহেতু এখানে পাস করেছে 2018 সনে, সেই জিনিসটা আমরা একটু ঠিক করে দিতে হবে, 2018 সন দিতে হবে। দেওয়ার পরে আপনি সাবমিটে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন আমরা 2018 দিয়ে দিয়েছি। এরপরে আমাদের করতে হবে যে সাবমিট করুন এই অপশনে ক্লিক করতে হবে। তো আমরা সাবমিট অপশনে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন আমাদের যে স্টুডেন্ট তার কিন্তু এখানে সকল তথ্যগুলো শো করছে। তো আপনি যেই যেই ইউনিটে আবেদন করতে পারবেন সেই ইউনিটগুলোই কিন্তু আমাদের এই জায়গাটাতে শো করছে। দেখতে পাচ্ছেন আবেদনযোগ্য ইউনিটসমূহ বি, সি, ই, এই তিনটা ইউনিটে আপনি কিন্তু আপনার যে রেজাল্ট আর হচ্ছে আপনার যে ব্যাকগ্রাউন্ড ছিল সায়েন্স, আর্টস, কমার্স, আমরা দেখতে পাচ্ছি যে উচ্চ মাধ্যমিকে ছিল জেনারেল এবং মাধ্যমিকে ছিল সায়েন্স, এ দুটার উপরে ভিত্তি করে আমাদেরকে তিনটা ইউনিট দিয়েছে। এই তিনটা ইউনিটের যেই কোনো ইউনিটে আপনি তিনটা ইউনিটে পরীক্ষা দেওয়ার জন্য কিন্তু আপনাকে যদি আপনি তিনোটাই পরীক্ষা দিতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে তিনটা ইউনিটের জন্য টাকা পেমেন্ট করতে হবে। আর যদি আপনি একটা ইউনিটে ভর্তি হতে চান, একটা ইউনিটে আপনি অ্যাডমিশন পরীক্ষা দিতে চান, তাহলে আপনাকে একটা ইউনিটেরই আপনার টাকা পেমেন্ট করতে হবে। তো এরপরে আমরা দেখব, আমরা চলে যাব নেক্সট অপশনে। তো এই জায়গাগুলো দেখার পর আমরা নিশ্চিত করুন এই জায়গাটাতে ক্লিক করতে হবে। যেহেতু আমাদের অপশনগুলো আমরা নিশ্চিত হয়ে নিয়েছি যে আমরা এই অপশনগুলো। তারপরে আমরা যেটা করব সেটা হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির যেই আপনার ইউনিট লিস্ট রয়েছে, ইউনিট সাবজেক্ট লিস্ট, সেটা আমরা এখান থেকে দেখে নেব। আপনি কোন কোন সাবজেক্টে পরীক্ষা দিবেন, বি, সি, ই, এই জায়গাগুলো আমরা এখান থেকে দেখে নেব এই লিস্ট থেকে। এখান থেকে দেখে নিলে আমরা আবেদন এবং আমাদের অ্যাডমিশন টেস্টে যে কোয়ালিটি সেটা এখান থেকে আমরা জাজ করতে পারবো। আমরা দেখতে পাচ্ছি যে এখানে বি, সি, ই এই ইউনিটগুলো থেকে আমরা কিন্তু আমাদের সাবজেক্টগুলো দেখে বুঝে তারপরে এখান থেকে আমরা আবেদনটা নিশ্চিত করব। আগে একটু দেখে নিব যে আমাদের কোন ইউনিটে কোন সাবজেক্ট রয়েছে, সেগুলো কিন্তু এখান থেকে সুন্দরভাবে দেখতে হবে। এখান থেকে দেখলে আপনি আপনার আবেদনের যে প্রক্রিয়া সেটাতে আপনি নিশ্চিতভাবে পরীক্ষার জন্য প্রস্তুতি এবং আপনি আবেদনের যে ক্যাটাগরি সেটা এখান থেকে বুঝতে পারবেন। তো আমরা এখান থেকে আমাদের ক্যাটাগরিগুলো দেখে তারপরে হচ্ছে আমরা এই অপশনগুলো দেখে নিলাম। বিতে দেখতে পাচ্ছেন এই সাবজেক্টগুলো রয়েছে এবং বি সি ই যেহেতু আমরা তিনটা অপশন পেয়েছি, তিনটা ইউনিটে পরীক্ষা দেওয়ার সুযোগ পাবো, সেজন্য আমরা এই তিনটাকে কিন্তু জাস্টিফাই করে নিব যে কোন ইউনিটে কতগুলো আমাদের সাবজেক্ট রয়েছে, সি ইউনিটে কতগুলো সাবজেক্ট, ই ইউনিটে কতগুলো সাবজেক্ট, প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু এখানে দেয়া রয়েছে এবং প্রত্যেকটাতে সিট পাশে দেওয়া রয়েছে। সাবজেক্টগুলো দেখা শেষ হলে নিশ্চিত করুন এই জায়গাটাতে ক্লিক করে দেব। এরপর আবেদনকারী মোবাইল নাম্বার যাচাই করুন, এই জায়গাটাতে ক্লিক করতে হবে। মানে হচ্ছে এই মোবাইল নাম্বারটি ভবিষ্যতে ভর্তি সংক্রান্ত সকল প্রকারের কার্যক্রমে ব্যবহৃত হবে। মোবাইল নাম্বারে প্রেরিত পাসওয়ার্ডটি সঠিকভাবে সংরক্ষণ করুন এবং আমাদের নেক্সট স্টেপে কিন্তু এটা দেয়া লাগবে। তো এই জন্য আপনি যেটা করবেন সেটা হচ্ছে ফোন নাম্বারটা সঠিকভাবে বসিয়ে আপনি নিশ্চিত করুন এই জায়গাটাতে ক্লিক করতে হবে। তো নিশ্চিত করুন এই জায়গাটাতে ক্লিক করে দেব। দেওয়ার সাথে সাথে আপনার যে ফোনে কিন্তু একটি ওটিপি পাসওয়ার্ড যাবে। এই পাসওয়ার্ডটি কিন্তু আপনার ভেরিফিকেশনের জন্য এই জায়গাটাতে আবার বসাইতে হবে। তো আমরা ফোন নাম্বারটা যদি সঠিক থাকে তাহলে নিশ্চিত করুন এই জায়গাটাতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদেরকে পাসওয়ার্ড নিশ্চিত করুন এই অপশনে নিয়ে আসবে। এখানে আসার পরে পাসওয়ার্ড মোবাইল নাম্বারে প্রেরিত, এই জায়গাটাতে আপনি আপনার যে পাসওয়ার্ডটি আপনার ফোনে গিয়েছে সেটা কিন্তু আপনি এখান থেকে দিয়ে দিতে হবে। তো আমাদের ফোনে কিন্তু যে পাসওয়ার্ডটা গিয়েছে আমরা সেটা এখনই বসিয়ে দেব। পাসওয়ার্ডটি আমরা বসিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পরে নিশ্চিত করুন এই জায়গাটাতে ক্লিক করে দিতে হবে। মোবাইল নাম্বার ভেরিফিকেশন প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, অনুগ্রহপূর্বক আপনার প্রোফাইলে যান। তো নিচের অপশনে ক্লিক করে আমরা প্রোফাইলে চলে যাব। আপনার পাসওয়ার্ড এবং যে নাম্বারটি সেটা আপনি সেভ করে নিতে পারেন চাইলে, না হলে না করতে পারেন। আমাদের এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে আবেদনযোগ্য ইউনিটসমূহ এখানে শো করছে। একটি ইউনিটে ফি প্রদানের পর আরেকটি ইউনিটে ফি প্রদান করতে অনুগ্রহ করে কমপক্ষে 3 মিনিট অপেক্ষা করুন। কোনো ইউনিটে পেমেন্ট আপডেট না হলে দয়া করে 48 ঘন্টা অপেক্ষা করুন, তারপরে প্রয়োজনে সহায়তা কেন্দ্রে যোগাযোগ করতে পারেন। ছবি ও স্বাক্ষর সংক্রান্ত যে কোনো সমস্যা ওয়েবসাইটে ইমেল অথবা সহায়তা কেন্দ্রে যোগাযোগ করে সমাধান করতে হবে। পিকচারগুলো আপনি সঠিকভাবে আপলোড করে দিবেন এবং আপনার প্রত্যেকটা তথ্য আপনি সঠিকভাবে দিয়ে দিবেন। আমরা দেখতে পাচ্ছি পিকচারের সাইজ 300 বাই 300। তো আমরা 300 বাই 300 করে পিকচারটি কেটে নিচ্ছি। ফটোশপে চলে এলাম। এখানে আসার পরে ক্রপ টুলে চলে গেলাম। ক্রপ টুল দিয়ে এটাকে পিকচারটাকে আমরা ক্রপ করে নিচ্ছি। ক্রপ করে নিয়ে একটু এদিক সেদিক ছবিটা বাঁকা থাকলে আপনি সোজা করে নেবেন, করে নিয়ে আপনি সাইজটা করে দিবেন। আমরা চলে যেতে হবে ইমেজে, ইমেজে যেতে হবে, এরপরে সাইজে ক্লিক করতে হবে। সাইজে আসার পরে এখান থেকে ওয়াইড হচ্ছে 300, হাইট হচ্ছে 300। আমরা 300 বাই 300 দিয়ে দিব। আমরা দিয়ে দিচ্ছি 300 বাই 300। দিয়ে দেওয়ার পরে ওকে ক্লিক করে দিতে হবে। ওকে ক্লিক করে দেওয়ার পরে ফাইল সেভ অ্যাসে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এই জায়গাটাতে আপনি আপনার লোকেশন ঠিক করে ছবিটা আপনি সেভ করে নেবেন। আমরা সেভ করে নিচ্ছি, এখানে সেভ করব, নাম লিখে সেভ করে দিব। সেভ করার ক্ষেত্রে আপনি নাম লেখার পরে সেভে ক্লিক দিবেন। এরপরে আপনার পিকচারের সাইজ কত রয়েছে সেটা আপনি খেয়াল করতে হবে, নিচে প্রিভিউতে খেয়াল করবেন। আমরা 50-এর উপরে দিয়ে দিব, অর্থাৎ 50 থেকে 60 70-এর মধ্যে দিয়ে দিতে হবে কেবি, অন্যথায় আপনার আপলোডে সমস্যা করতে পারে। 100 কেবি নিচে হচ্ছে শর্ত, তো আমরা 60 অথবা 70-এর মধ্যে রাখবো। এরপরে পিকচারটা সেভ হয়ে গেলে আমরা আবার ওর সিগনেচার যেটা সেটা কিন্তু আমরা নিয়ে নিতে হবে। ক্রপ টুল দিয়ে আমরা সিগনেচারটা কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এটাকে আমরা সাইজ করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের প্রথমে পিকচারটা আপলোড করে দিব। পিকচারটা আপলোড করার জন্য আমরা চলে যাব কোথায়, ছবি নির্বাচন করুন, এই জায়গাটাতে ক্লিক করে দেব। এখানে আসার পর পিকচারে ডাবল ক্লিক করে দিলেই আমাদের পিকচারটা নিশ্চিত হয়ে যাবে। এরপর আমরা পরবর্তী ধাপ স্বাক্ষর আপলোড করুন, এই অপশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে সিগনেচার আপলোড করার মতো একটি বক্স আমাদেরকে দিয়ে দিয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি 300 বাই 80 পিক্সেল রয়েছে। তো আমরা 300 বাই 80 এখানে সাইজ করে দেবো। ইমেজে চলে গেলাম, সাইজে চলে গেলাম, 300 ওয়াইড, হাইট হচ্ছে 80, 80 আমরা এখানে দিয়ে দিব। 80 দেওয়ার পর আমরা ওকে ক্লিক করে দিব। ওকে ক্লিক করে দেওয়ার পরে আমরা ফাইলে চলে যাব, সেভ এস চলে যাব, তানবীর সিগনেচার যেহেতু, তাহলে আমরা এখানে সিগনেচার SIN দিয়ে দিলাম, সাবজেক্ট সেভ দিয়ে দিলাম। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি 21 কেবি, তাতেও চলে, কোনো প্রবলেম নাই। আমরা এটাকে আপলোড করে দেব। স্বাক্ষর নির্বাচন করুন, এই জায়গাটাতে চলে যাব। এখানে আসার পরে তানবীর সাইন, এখানে ক্লিক করে দিব। দেওয়ার পরে পরবর্তী অপশন ধাপ রিভিউ এবং আপলোড, এই জায়গাটাতে ক্লিক করে দেব। এখানে আমরা পিকচার এবং স্বাক্ষর দুটাকেই রিভিউ করে নেব। রিভিউ করে নিশ্চিত করুন, এই জায়গাটাতে ক্লিক করতে হবে। আগে একটু দেখে নেব, নিশ্চিত করুন, এখানে ক্লিক করতে হবে। আমরা চলে যাচ্ছি নিশ্চিত করুন। যদি আমাদের সব ঠিক থাকে নিশ্চিত করে দিব। ছবি ও স্বাক্ষর আপলোড সম্পূর্ণ হয়েছে, ধন্যবাদ জানিয়ে দিয়েছে ওয়েবসাইট। তো এরপরে আমরা চলে যাব যে টাকা পেমেন্টের বিষয় যেটা, সেটা হচ্ছে আমরা যদি প্রত্যেকটা ইউনিটে যে কটা ইউনিটে আমরা পরীক্ষা দেওয়ার জন্য উপযোগী সেই কয়টা ইউনিটে যদি আমরা পরীক্ষা দিতে চাই সেক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আমাদের বিলটা পেমেন্ট করতে হবে। তো আমরা সি ইউনিটে টাকাটা পেমেন্ট করতে হবে 900 টাকা। কলা ও মানবিক অনুষদ এবং বঙ্গবন্ধু তুলনামূলক সাহিত্য সংস্কৃতি ইনস্টিটিউট মোট টাকার পরিমাণ হচ্ছে 900 টাকা। সি ইউনিটে আবেদনের জন্য নিশ্চিত করুন 600 টাকা। নিশ্চিত করুন অপশনে ক্লিক করে দেব। যদি প্রশ্নের ধরন আপনি ইংলিশ নিতে চান তাহলে ইংলিশ, বাংলা হলে বাংলা দিয়ে দেবেন। আমরা বাংলা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমরা নিশ্চিত করুন এই অপশনে ক্লিক করে দেব। এই অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাকে পরবর্তী অপশনে নিয়ে যাবে পেমেন্ট অপশন। আমরা দুটোভাবেই পেমেন্ট করতে পারি, বিকাশ এবং রকেট। আমরা বিকাশ অপশনে ক্লিক করে দেব। এরপরে হচ্ছে পেমেন্ট সম্পন্ন করুন এই অপশনে ক্লিক করে দিতে হবে। এখানে আসার পরে আপনার বিকাশের যে সিস্টেম সেখানে নিয়ে যাবে। আপনার যে বিকাশ অ্যাকাউন্ট ফোন নাম্বার সেটা এখানে বসিয়ে দিবেন। বিকাশ অ্যাকাউন্টের ফোন নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরবর্তীতে আমরা ফোন নাম্বার কনফার্ম করুন এই অপশনে ক্লিক করতে হবে। যদি ফোন নাম্বার ঠিক থাকে তাহলে আমরা কনফার্ম করে দিব। কনফার্ম করে দেওয়ার সাথে সাথে আপনার বিকাশ মোবাইলে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটা আমরা এখানে দিয়ে দিব। প্রথমে বিকাশ ভেরিফিকেশন কোড এখানে দিতে হবে। তো প্রথমে বিকাশ ভেরিফিকেশন কোড দিতে হবে, তারপরে হচ্ছে বিকাশের পাসওয়ার্ড দিতে হবে। তো আমরা এখানে ভেরিফিকেশন কোড দিয়ে দিচ্ছি। বিকাশ ভেরিফিকেশন কোডটা আমরা এখানে বসিয়ে দিলাম। এরপরে কনফার্ম করে দিব। দেওয়ার পরে আপনার এন্টার পিন নাম্বার অর্থাৎ বিকাশের যে পিন নাম্বার সেটা এখানে বসিয়ে দেবেন। তো আমরা বিকাশের পিন বসিয়ে দিয়েছি। এরপরে কনফার্ম করতে হবে, আমরা কনফার্ম করে দিব। এখন কনফার্ম করে দিলাম। তো এরপরে কিন্তু আমাদের পেমেন্টটা সম্পূর্ণ করে তারা আমাদেরকে নিশ্চিত একটা কনফার্মেশন SMS জানাবে। আপনার ফোনে একটি মেসেজ যাবে, payment successfully completed C unit, আপনার পেমেন্ট সফলভাবে সম্পন্ন হয়েছে। তো আমরা এভাবে কিন্তু আমাদের পেমেন্টটা করতে পারি। পেমেন্ট করার সাথে সাথে আপনাকে সি ইউনিটে একটি টিক চিহ্ন দিয়ে জানিয়ে দিবে যে আপনি পেমেন্ট কমপ্লিট করেছেন। এরপরে আমরা যেটা করবো সেটা হচ্ছে প্রবেশপত্র ডাউনলোড করুন, এখানে না জমা রসিদটা আমরা ডাউনলোড করে নেব। মানে হচ্ছে আপনি টাকাটা জমা দিয়েছেন, এই রসিদটা কিন্তু এই জায়গাটাতে শো করবে, আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। আমাদের কপিটা ডাউনলোড হচ্ছে। তো আমরা এখান থেকে এই প্রোফাইলটা দেখতে পারি যে আমাদের দুই জায়গা থেকেই ডাউনলোড অপশন রয়েছে। আপনারা যদি দুই জায়গা থেকেই ডাউনলোড করতে পারেন, আমরা দুই জায়গা থেকে করে দেখালাম। এখান থেকে আপনি সি ইউনিটে পরীক্ষা দেওয়ার জন্য আপনি যে পেমেন্ট অপশন সেটা এখানে কমপ্লিট করলেন। তো আমাদের যেই প্রবেশপত্র সেটা 23 জুনের পরেই কিন্তু আমরা ডাউনলোড করতে পারবো। এখন আপনি যদি একটি ইউনিটের পরে অন্য একটি ইউনিটে আপনি যেতে চান, আপনি অন্য ইউনিটে যেতে চাইলে মানে হচ্ছে অন্য ইউনিটের যদি টাকা পেমেন্ট করতে চান সেক্ষেত্রে আপনাকে 3 মিনিট সময় কমপক্ষে অপেক্ষা করতে হবে। আমরা বি ইউনিটে টাকাটা নিশ্চিত করব, অর্থাৎ পেমেন্ট নিশ্চিত করে দিব বি ইউনিটে। তো আমরা আরেকবার দেখে নিলাম, নিশ্চিত করুন এই অপশনে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আমরা বাংলা নির্বাচন করব, প্রশ্নের ধরন বাংলা। এরপর নিশ্চিত করুন এই অপশনে ক্লিক করে দেব।
এখানে ক্লিক করে দেওয়ার পরে আমরা যেহেতু বিকাশে পেমেন্ট করব, বিকাশ সিলেক্ট করলাম, পেমেন্ট সম্পূর্ণকরণ অপশনে ক্লিক করে দেব। পুনরায় যেভাবে আমরা পেমেন্ট করেছিলাম ঠিক একই সিস্টেমে আমরা পূরণ করে দেব। এখানে আসার পরে একটু অপেক্ষা করতে হবে। এখানে আসার পরে আপনি আপনার বিকাশের যে ফোন নাম্বার সেই নাম্বারটা এখানে বসিয়ে দিতে হবে। বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা এখানে বসিয়ে দেব। বিকাশ নাম্বারটা যদি সঠিক থাকে তাহলে আমরা কনফার্মে ক্লিক করে দেব। এরপরে আমাদের বিকাশের যে ভেরিফিকেশন কোড সেটা যাবে। ভেরিফিকেশন কোড নাম্বারটা আমরা বিকাশ থেকে, অর্থাৎ বিকাশের যে ফোন নাম্বার, এই ফোনে যাওয়া কোডটি এখানে আমরা বসিয়ে দিতে হবে। আমরা বিকাশের ভেরিফিকেশন কোডটা এখানে বসিয়ে দিলাম। এরপরে কনফার্মে ক্লিক করে দেব। এখানে আসার পরে বিকাশের যে পিন নাম্বার সেটা আপনি এখানে বসিয়ে দিবেন। পিন বসিয়ে দেওয়ার পরে কনফার্ম ক্লিক করে দেব। কনফার্মে ক্লিক করলে আমাদেরকে নেক্সট স্টেপে নিয়ে যাবে, অর্থাৎ সম্পূর্ণ পেমেন্ট সম্পূর্ণ এ ধরনের একটা মেসেজ আমাদেরকে দিবে। এখানে আমাদেরকে ধন্যবাদ জানিয়ে দিয়েছে, কমপ্লিট হয়ে গিয়েছে আমাদের দুটি অপশন। আমরা বি ইউনিটে টাকা পেমেন্ট করতে সক্ষম হয়েছি, ধন্যবাদ জানিয়েছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি আমাদের বি এবং সি দুইটা ইউনিটই কিন্তু সম্পূর্ণ হয়েছে। এখান থেকে আমরা জমা রসিদ যেটা সেটা কিন্তু ডাউনলোড করে ফেলবো। জমা রসিদ আসার পরে ডাউনলোড অপশনে ক্লিক করে দিয়ে আমরা এখান থেকে আমাদের জমা যে রসিদ সেটা এখান থেকে ডাউনলোড করে নেব। তো আমাদের পেমেন্টের সিস্টেম কিন্তু এ পর্যন্তই, মানে হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে যারা অ্যাডমিশন টেস্টের জন্য আবেদন করবেন তাদের প্রক্রিয়া কিন্তু এ পর্যন্তই। আর হচ্ছে আমাদের 23শে জুন আমাদের অ্যাডমিট কার্ড আসবে। যারা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে অ্যাডমিশন টেস্ট দিবেন তাদের 23শে জুনের পরে আপনারা আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। পরীক্ষার তারিখ তখনই আপনারা জানতে পারবেন অ্যাডমিট কার্ডের মাধ্যমে। তো আমাদের এই সিস্টেম এ পর্যন্তই। যারা আমাদের সঙ্গে ছিলেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।